আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা সৌদি আরবে বর্তমানে নতুন আসতে চাচ্ছে তাদের মনে কিন্তু একটা প্রশ্ন যে বর্তমানে সৌদি আরবে আসার জন্য যে ভিসাটা তারা নিচ্ছে সেই ভিসার দাম দালালেরা বা এজেন্সি অনেক বেশি টাকা নিচ্ছে। তো এত বেশি টাকা কেন দালালরা নিচ্ছে এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছে এবং অনেকেই প্রশ্ন করেছে যে ভাই, সৌদি আরবের ভিসাগুলো গভর্নমেন্টকে কত টাকা পেমেন্ট করে এই ভিসাটা তুলতে হয় বা ভিসাগুলো কাদের নামে ওঠে, কিভাবে ওঠে, তো এই বিষয়গুলো কিন্তু অনেকেই প্রশ্ন করেছে। তো আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো যারাই বর্তমানে সৌদি আরবে আসতে চাচ্ছে তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি এবং আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এখন যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের একটি জিনিস খুবই জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে এই যে আমরা ভিসাগুলো দিয়ে আসি, এই ভিসাগুলো কোনো কোনো ভিসা রয়েছে কোম্পানির নামে উঠে থাকে, আবার কোনো কোনো ভিসা রয়েছে মালিকের নামে উঠে থাকে। এখন কোম্পানির নামে যে ভিসাগুলো ওঠে সেই ভিসাগুলো কিন্তু কোনো না কোনো কফিলের নামেই কিন্তু ওই কোম্পানিটা হয়ে থাকে। আবার যেগুলো ভিসাতে আমরা ফ্রি ভিসাতে আসি বা মালিকের কাজের ভিসাতে আসি, ওই ভিসাগুলো কিন্তু কোনো না কোনো কফিলের নামেই উঠে থাকে এবং আমরা কফিলের কাজের ভিসাতেই কিন্তু সৌদি আরবে আসি। এখন কথা হচ্ছে আপনি যদি কোনো মুয়াসাসার আন্ডারে আসেন বা কোনো নাকলিয়াত ভিসাতে আসেন, নাকলিয়াত হচ্ছে কোনো মুয়াসাসা থাকবে না, অর্থাৎ মুয়াসাসা জিনিসটা আগে বুঝিয়ে বলি। মুয়াসাসা হচ্ছে কোনো একটি ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানের নামে লাইসেন্স তৈরি করে ওই লাইসেন্সের উপরে ভিসা তুলে তারপর কোনো কর্মী সৌদি আরবে নিয়ে আসাকে বলে কিন্তু মুয়াসাসার উপরে ভিসা তুলে নিয়ে আসা। আর যে কিছু কিছু ভিসা রয়েছে নাকলিয়াত, অর্থাৎ একটি সৌদির নামের উপরে ভিসাগুলো উঠে থাকে, কোনো মুয়াসাসা থাকে না। এখন আমরা ধরেন কোনো মুয়াসাসার নামে আমরা সৌদি আরবে আসতে চাচ্ছি, যদি কোম্পানি হয় হিসাবটা একই রকম হবে, যদি নাকলিয়াত ভিসা হয় হিসাবটা কিন্তু একই রকম হবে। আমি মুয়াসাসা দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। যেমন ধরেন আমরা একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান কোন একটি দোকানে কাজের ভিসাতে আমরা আসতে চাচ্ছি। এখন যে কফিলের নামে ভিসাটা তোলা হবে ওই কফিলের সিজিল তিজারি এবং মুয়াসাসা এবং আরো লাইসেন্স সবকিছু ওপেন করে তারপরে কিন্তু তাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। যখন সে ভিসার জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু গভর্নমেন্টকে দুই হাজার রিয়াল দুই হাজার রিয়াল ডিপোজিট করে ব্যাংকের মাধ্যমে এই গভর্নমেন্টকে পেমেন্ট করে তারপর কিন্তু এই ভিসাটাকে সে তুলতে পারবে। অনেক সময় দেখা যায় দুই দিন বা তিন দিন বা চার দিন বা সাত দিন লেগে যায় একটা ভিসা পাওয়ার জন্য, কিন্তু গভর্নমেন্টকে দুই হাজার রিয়ালই কিন্তু পেমেন্ট করতে হয়। এই গেল দুই হাজার রিয়াল। এরপর এই ভিসাটা যখন বাংলাদেশে কোনো এজেন্সির আন্ডারে ওকালা করে দিবে তখন কিন্তু একটা ওকালা খরচ কিন্তু হয়ে থাকে। ওকালা খরচ সর্বোচ্চ কিন্তু পাঁচশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। অনেক সময় কম লাগে, অনেক সময় বেশি লাগে, এক এক সময় এক এক রকম ওকালা খরচ কিন্তু হয়ে থাকে। এরপর রয়েছে এই যে ভিসাটা বাংলাদেশে ওকালা করে দেওয়া হলো, এই ভিসাটা কোনো একটা কর্মীর আন্ডারে লাগবে, ভিসাটা কারো পাসপোর্টে লাগবে। তখন এই যে সেই কর্মীটা যখন সৌদি আরবে আসবে তখন এই কর্মীর কিন্তু ইকামা করতে হবে। এক বছরের জন্য যখন এই ছোট মুয়াসাসাতে আসার পর ইকামা করবে তখন কিন্তু সকল কিছু তামিন টামিন এবং সকল কিছু খরচ মিলে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ রিয়াল পর্যন্ত কিন্তু খরচ যাবে। অর্থাৎ আসার পর তার ইকামা বাবদ তামিন করে সবকিছু খরচ দিয়ে বারোশো পঞ্চাশ রিয়ালের মতো কিন্তু খরচ যাবে। এরপর রয়েছে এই যে আপনি সৌদি আরবে আসবেন, আপনি সৌদি আরবে আসার পর যদি কফিলের কাজ করেন তাহলে এটা হচ্ছে আলাদা কথা, আর যদি আপনি বাইরে কাজ করেন তাহলে কিন্তু কফিলকে আপনাকে বছর বছর ফায়দা দিতে হবে। ধরেন মাসে মাসে যদি আমরা সাড়ে তিনশো রিয়াল করেও যদি ফায়দা ধরি, এক্ষেত্রে কিন্তু বছরে বিয়াল্লিশশো রিয়াল পর্যন্ত কিন্তু আপনাকে ফায়দা দিতে হবে। তো এই গেল সাড়ে সাত থেকে আট হাজার রিয়াল কিন্তু একটা কফিলকে একটা ভিসার জন্য কিন্তু ব্যয় করতে হচ্ছে, কারণ ভিসার জন্য দুই হাজার রিয়াল সরকারকেই পেমেন্ট করতেছে, এরপর ভিসাটা ওকালা করতেছে সেখানে খরচ যাচ্ছে, এরপর আপনি আসার পর আপনাকে ইকামা করে দিবে সেখানে খরচ যাচ্ছে, এবং আপনি যে বাইরে কাজ করতেছেন কফিলের অনুমতি নিয়ে, এজন্য কফিলকে কিন্তু এক্সট্রা ফায়দা দিতে হবে। এই ফায়দাটাও কিন্তু কফিল একসাথে যোগ করবে, কারণ আপনি আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি ফায়দাটা দিতে পারবেন না, যার কারণে কিন্তু যার কাছে ভিসাটা বিক্রি করবে তার কাছ থেকেই কিন্তু ফায়দা সহ যোগ করে তার কাছ থেকে কিন্তু টাকাটা নেবে। এখন তাহলে ধরা যাচ্ছে মোট সাড়ে সাত থেকে আট হাজার রিয়াল পর্যন্ত কিন্তু একটা ভিসার দাম হয়ে থাকে। অর্থাৎ মেন সৌদির কাছ থেকে যে ভিসাটা নেয় সে কিন্তু সাড়ে সাত থেকে আট হাজার রিয়াল দিয়ে কিন্তু ভিসাটা নিয়ে থাকে। ধরেন আমি একটা সৌদির কাছ থেকে ভিসা নিলাম সাড়ে সাত থেকে আট হাজার, ধরেন সর্বোচ্চ আট হাজার টাকা দিয়ে একটা সৌদির কাছ থেকে ভিসা আমি নিলাম। এখন আট হাজার টাকা মানে হচ্ছে বাংলাদেশের টাকায় কত, দুই লাখ পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ দুই লাখ ষাট হাজার টাকা পর্যন্ত বর্তমানে যে টাকার রেট রয়েছে সেই হিসাবে কিন্তু আমি হিসাব করলাম। এখন কথা হচ্ছে আড়াই লক্ষ থেকে দুই লাখ ষাট হাজার পর্যন্ত হতে পারে একটা ভিসার দাম আমি একটা সৌদির কাছ থেকে নিলাম। এখন এই ভিসাটা নিয়ে আমি কি করলাম, আমি এই ভিসাটাকে বাংলাদেশে পাঠালাম না, তখন আমি কি করলাম, এই ভিসাটা সৌদি আরবের ভিতরেই আমার পরিচিত একজন ব্যক্তির কাছে আমি এই ভিসাটাকে বিক্রি করে দিলাম। এখন আমি কি করলাম, সৌদি আরবের এক হাজার রিয়াল লাভ করে আমি এই ভিসাটাকে বিক্রি করে দিলাম। অর্থাৎ আমি আট দিয়ে ভিসাটা কিনেছি, আমি কোন একটা পরিচিত লোকের কাছে নয় হাজার রিয়াল দিয়ে এই ভিসাটাকে বিক্রি করে দিলাম। নয় হাজার রিয়াল মানে হচ্ছে কি দুই লক্ষ পঁচাশি হাজার থেকে দুই লক্ষ নব্বই হাজার টাকা এরকম কিন্তু হয়ে থাকে। এখন আমি যে এই দুই লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ নব্বই হাজারের ভিতরে এই ভিসাটাকে বিক্রি করলাম। এখন সে কি করলো, এই ভিসাটা বাংলাদেশি কোনো একটা দালালের কাছে বিক্রি করে দিল। তখন সেই বাংলাদেশি কোনো একটা দালালের কাছে সে কিভাবে বিক্রি করলো, বিক্রি করার আগে সে হিসাব করবে কি যে এই কর্মীকে প্রসেসিং করানোর জন্য আরো বিশ হাজার টাকা খরচ যাবে, তার টিকিট কাটার জন্য আরো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ যাবে। তখন সে এটার সাথে আরো এক্সট্রা আশি হাজার টাকা যোগ করবে। এখন সে যদি দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে ভিসাটা কিনে, আরো যদি এক্সট্রা পঁচাত্তর থেকে আশি হাজার টাকা তাকে যোগ করতে হয় টিকিট এবং প্রসেসিং বাবদ, তাহলে এই ভিসাটা সে কিনলো কত দিয়ে? তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে কিন্তু এই ভিসাটা সে কিনলো। এখন তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে যে ভিসাটা কিনবে, সে কিন্তু চার লক্ষ টাকা দিয়ে এই ভিসাটাকে বিক্রি করবেন না। সর্বোচ্চ সে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে কিন্তু কোন একটি দালালের কাছে এই ভিসাটাকে বিক্রি করবে। এই যে হাত বদল হচ্ছে, এই হাত বদলের কারণেই কিন্তু ভিসার দাম ক্রমান্বয়ে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন দালালের কাছে সে ধরেন সাড়ে চার লক্ষ টাকা দিয়ে এই ভিসাটাকে বিক্রি করলো, সে দুই লাখ আশি হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে ভিসাটা কিনলো এবং তার সাথে ভিসার প্রসেসিং খরচ, টিকিট খরচ সবকিছু অ্যাড করে সে চিন্তা করলো যে এই ভিসাটাতে খরচ যাবে তিন লাখ ষাট হাজার টাকা। তখন এই ভিসাটাকে সে কোন একটি দালালের কাছে সাড়ে চার লক্ষ টাকা দিয়ে বিক্রি করলো। আর ওই দালাল আবার কি করবে, কাস্টমারের কাছে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিন্তু বিক্রি করবে। সে আবার পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কিন্তু লাভ করবে। তো এই যে ভিসার হাত বদল হচ্ছে, এই হাত বদলের কারণেই কিন্তু ভিসার দামগুলো বৃদ্ধি হয়ে যায়। কারণ আমরা চিন্তা করি যদি এই সরাসরি এই ভিসাটা আমার হাত থেকে সরাসরি কাস্টমারের কাছে যেত, তাহলে কিন্তু ভিসার দাম এত হতো না। কিন্তু এই ভিসাটা আস্তে আস্তে হাত বদল হওয়ার কারণেই কিন্তু এই ভিসার দামটা বৃদ্ধি পেয়ে গেল। তো এই কারণেই কিন্তু ভিসার দাম বাংলাদেশে যাওয়ার পরে কিন্তু পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ বা সাত লক্ষ টাকা পর্যন্ত কিন্তু হয়ে থাকে। কিন্তু আদৌ এই ভিসাটার জন্য কিন্তু সরকারি খাতে মাত্র দুই হাজার রিয়াল কিন্তু পেমেন্ট করতে হয়। আর সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে যে সৌদি আরবের যে ভিসাগুলো তোলা হয়, এই ভিসাগুলো পুরোপুরি সৌদিদের খরচে তোলা হয় এবং এই ভিসা দিয়ে একেবারে সৌদিদের খরচে কোনো কর্মীকে নিয়ে আসা হয়। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে আমরা আসার পর কফিলের কাজ করি, কিন্তু আমরা কফিলের সাথে ওই যে মুখে মুখে ইত্তেফাক করে আমরা বাইরে কাজ করি, যার কারণে কিন্তু কফিলরা এক টাকাও খরচ করে না, উল্টো আমাদের টাকা খরচ করে আমরা এসে কিন্তু কফিলের কাজ করতেছি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যারা প্রশ্ন করেছিলেন যে ভাই ভিসার দামগুলো কেন এত বেশি হয়ে থাকে, তো এইভাবেই কিন্তু হাত বদলের কারণে ভিসার দামগুলো বৃদ্ধি পায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।